জারণ বিজারণ বিক্রিয়া। আসলে আমরা জানি যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ ঘটে তাকে বলে জারণ বিক্রিয়া, যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ ঘটে তাকে বলে বিজারণ বিক্রিয়া। আসলে আমরা বিক্রিয়া একটা দেখে কীভাবে বুঝবো যে এই বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া, তার জন্য আমাদের জানতে হবে যে মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, এই বিষয়টি জানতে হবে। আর জারণ সংখ্যা যদি বাড়ে তাহলে সেটা হবে জারণ বিক্রিয়া, আর বিজারণ সংখ্যা যদি কমে, জারণ সংখ্যা যদি কমে তাহলে হবে সেটা বিজারণ বিক্রিয়া। আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। জিঙ্ক প্লাস কপার সালফেট, এপাশে উৎপন্ন হবে কি জিঙ্ক সালফেট, আর উৎপন্ন হবে কি আমাদের কপার। তাহলে আমরা এই বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে আমরা বুঝবো? আমরা দেখলাম জিঙ্ক এক্ষেত্রে মুক্ত মৌল, আমরা বলছি মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, তাহলে আমরা এখানে শূন্য দিলাম। তাহলে কপার সালফেট, আমরা কপার সালফেটে কপারের জারণ সংখ্যা জানি +2, আর সালফেটের জারণ সংখ্যা জানি আমরা -2। এক্ষেত্রে জিঙ্কের জারণ সংখ্যা হবে +2, সালফেটের জারণ সংখ্যা -2, আর কপার মুক্ত যার কারণে শূন্য। তাহলে আমরা মুক্ত বলে জারণ সংখ্যা শূন্য জানলাম। এবারে বললাম কি জারণ সংখ্যা যদি বাড়ে, তা জারণ সংখ্যা বাড়লে জারণ বিক্রিয়া। তাহলে আমরা এক্ষেত্রে দেখলাম যে জিঙ্কের জারণ সংখ্যা এক্ষেত্রে আছে শূন্য, কিন্তু উৎপাদে গিয়ে জিঙ্ক সালফেটে জিঙ্কের জারণ সংখ্যা +2, তাহলে শূন্য থেকে +2 হয়েছে মানে কি জারণ সংখ্যা বেড়েছে, এই জন্য এই বিক্রিয়াটি হবে কি জারণ বিক্রিয়া। আমরা লিখে দেখাচ্ছি যে জিঙ্ক ইলেকট্রন ছাড়ছে মানে আমরা জিঙ্ক মাইনাস থাকবে কয়টি, দুইটি ইলেকট্রন হবে যে কি জিঙ্ক +2 আয়ন। তাহলে এবারে ইলেকট্রন ছেড়ে দিয়েছে, ইলেকট্রন ছেড়ে দিয়ে সে জিঙ্ক +2 আয়নে পরিণত হয়েছে। এক্ষেত্রে কি হয়েছে, জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাই এই বিক্রিয়াটি হচ্ছে জারণ বিক্রিয়া। সাধারণত ইলেকট্রন যে ত্যাগ করে সেই বিক্রিয়াটা আমরা এইভাবে লিখি, zinc ion zinc +2 plus দুইটি ইলেকট্রন। আমরা জারণ বিক্রিয়াটাকে আমরা এক পাশে মাইনাস ইলেকট্রন না লিখে উৎপাদের সাথে +2 আকারে ইলেকট্রন দুইটি লিখি। তাহলে এবারে পরবর্তীতে আমরা দেখলাম যে জারণ সংখ্যা কমলে বিজারণ বিক্রিয়া। এখানে আমাদের কপার সালফেটে কপারের জারণ সংখ্যা দেখেছি +2, উৎপাদে গিয়ে দেখলাম কত কপারের জারণ সংখ্যা শূন্য, তাহলে +2 থেকে শূন্য হয়েছে, জারণ সংখ্যা বাড়ছে না কমছে? এক্ষেত্রে অবশ্যই জারণ সংখ্যা আমাদের কমেছে, তাই এই বিক্রিয়াটি হবে বিজারণ বিক্রিয়া। আমরা লিখে দেখাচ্ছি যে কপার 2 প্লাস প্লাস দুইটি ইলেকট্রন, কপার যদি দুইটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে সে ধাতব কপারে পরিণত হয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম কপারের ইলেকট্রন সংখ্যা +2 থেকে জারণ সংখ্যা +2 থেকে 0 হয়েছে, জারণ সংখ্যা কমেছে, তাই একটি বিজারণ বিক্রিয়া। আসলে জারণ সংখ্যা বাড়লে ইলেকট্রন ত্যাগ ঘটে, আর জারণ সংখ্যা কমলে দেখা যায় কি ইলেকট্রন গ্রহণ ঘটে। তাই উপরের বিক্রিয়াটি জারণ বিক্রিয়া, নিচের বিক্রিয়াটি বিজারণ বিক্রিয়া। আমি আবারও বলছি যে জারণ সংখ্যা যদি বাড়ে, জারণ সংখ্যা বাড়লে ইলেকট্রন ত্যাগ ঘটে এবং সেই বিক্রিয়াটি হয় জারণ বিক্রিয়া। আর জারণ সংখ্যা যদি কমে তাহলে ইলেকট্রন গ্রহণ ঘটে, তখন সেই বিক্রিয়াটি হয় কি আমাদের বিজারণ বিক্রিয়া। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।